আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুনিয়ার অর্থ সম্পদ, টাকা পয়সা, সমৃদ্ধি, এইগুলা আল্লাহ তাআলার কাছে চাইতে বলা হয়েছে, কারণ আল্লাহ তাআলা এগুলা দিতে চান। আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন, তোমরা সবচেয়ে উত্তম দোয়া, দুনিয়া আখিরাতে সমৃদ্ধি চাওয়ার দোয়া, সেটা কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। হ্যাঁ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়ার সমৃদ্ধি, হাসানা, এই হাসানার 10টা অর্থ আছে, ঠিক আছে? এটা স্বাস্থ্যগত সমৃদ্ধি, স্বাস্থ্যগত সুখ, পারিবারিক সুখ, দম্পতি জীবন, সন্তানাদি, অর্থকরী টাকা পয়সা, মনের সুখ, বাহিরের সুখ, হ্যাঁ, দীর্ঘ হায়াত, নেক হায়াত, ঠিক আছে, নেক কাজ করতে পারা তৌফিক, ঠিক আছে, ইমানের সাথে বাঁচা, ইমান নিয়ে মরা, এই সবগুলো মিলে হলো হাসানা। আর যারা শুধুমাত্র দুনিয়া চায় সেটা খারাপ। ওমিনহুম মাইয়াকুল রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওমা লাহু ফিল আখিরা, যারা বলে যে হে প্রতিপালক, হে আমাদের রব, আপনি আমাদের শুধু দুনিয়াই দেন, ঠিক আছে, তো তাদের জন্য ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের জন্য আখিরাতের কোনো অংশ থাকবে না। তো আমরা তো এটা চাই না, আমরা দুনিয়াও শান্তি চাই, আখিরাতেও শান্তি চাই, দুনিয়াতেও সমৃদ্ধি চাই, আখিরাতেও সমৃদ্ধি চাই, এটা চাইতে বলা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের এটা শিক্ষা দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গানা গিনা নাফস, অন্তরে ধনী। আজকে আমরা বড় করে চিন্তা করতে পারি না, আমাদের দুঃখের জন্য, আমাদের অভাবের জন্য, আমাদের নাই নাই খাই খাই এর জন্য আমরা নিজের দাঁড়িয়ে, নিজেদের মন, নিজেদের বিলিফ, নিজেদের থটস, এগুলো দায়ী। আমরা বড় করে চিন্তা করতে পারি না। আরে ভাই, লিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলার কাছে আসমান জমিনের রত্ন ভাণ্ডার আছে। সবার চাহিদা যদি আল্লাহ তাআলা পূরণ করে দেয়, তবুও আল্লাহ তাআলার রত্ন ভাণ্ডার থেকে সামান্য পরিমাণ কি হবে না, কমতি হবে না, খালি হবে না। তো আমরা কেন বড় করে চিন্তা করতে পারি না? আমরা কেন কোটিপতি হওয়ার চিন্তা করতে পারি না? আজকে এই দুনিয়াতে এখন মিলেনিয়র, বিলিয়নিয়র হওয়ার একটা জোয়ার চলতেছে। আজকের এই যুগে, ডিজিটালি যুগ, এত পরিবেশ, এত সুন্দর ইনকাম উপার্জন, আপনার টাকা বানানোর যুগ, এই যুগটা হলো টাকা বানানোর যুগ। আজকে এই যুগে যদি আমরা পিছিয়ে থাকি, উদ্যোগ না নেই, ঝুঁকি না নেই, আপনি 200 বছর পিছিয়ে যাবেন। এই সুযোগ 200 বছরের মধ্যে আসে নাই, এত বড় সুযোগ চলতেছে মিলেনিয়ার হওয়ার। মিলেনিয়ার কাকে বলা হয়? আপনাকে আন্তর্জাতিকভাবে মিলেনিয়ার হইতে গেলে মানদণ্ড হলো আপনাকে 10 লক্ষ ডলারের মালিক হতে হবে। 10 লক্ষ ডলার মানে হলো 12 কোটি টাকার বেশি, বাংলাদেশি টাকা 12 কোটি টাকার বেশি যদি আপনি থাকে আপনার অ্যাকাউন্টে, তাহলে আপনি মিলেনিয়ারের খাতায় নাম লেখালেন। এখন বলবেন 12 কোটি টাকা ইনকাম করা কি বাড়ির কাছে কথা? আরে ভাই, 13 বছরের ছেলে মেয়েরা, ইউরোপ আমেরিকার 13 বছরের ছেলে মেয়েরা তারা মিলেনিয়ার হচ্ছে, ঠিক আছে। আজকে মোবাইলে তারা গেম খেলতে খেলতে তারা গেম অ্যাপ তৈরি করছে, ঠিক আছে। গেম অ্যাপ তৈরি করে তারা এই অ্যাপসের মাধ্যমে তারা টাকা ইনকাম করতেছে, 13-14 বছরের ছেলে মেয়েরা। আমরা কোন জগতে বাস করতেছি? আসলে আমরা যেই পরিবেশে আমরা বড় হয়েছি, যেই সমাজে, যেই পরিবারে, এইগুলাই আমাদেরকে বড় করে চিন্তা করতে দেয় না। আমি আগে বলেছি যে আমাদের থট, আমাদের বিলিফ, ঠিক আছে, আমাদের মাইন্ডসেট, এইগুলাই আমাদের আসলে রেজাল্ট। আমরা এটাই ভোগ করতেছি। আমরা বড় করে চিন্তা করতে পারি না। আমরা শুনছি যে টাকা পয়সা অর্থই অনর্থের মূল।
ঠিক আছে? টাকা পয়সা খুব খুব খারাপ জিনিস, এত টাকা পয়সা দিয়ে কী করবা? আমি এক বিডিআর, অবসরপ্রাপ্ত একজন বিডিআর, তো মসজিদে কোনো এক প্রসঙ্গে আলাপচারিতায় মানে বয়ানের মধ্যে আর কি বলা হয়েছিল যে আল্লাহ তাআলা জান্নাতের সর্বনিম্ন মর্যাদাশীল যে জান্নাতি হবে তাকে আল্লাহ তাআলা এই দুনিয়ার 10 গুণ সমান একটা জান্নাত দান করবে। তো বয়ানের পরে ওই বিডিআর, অবসরপ্রাপ্ত বিডিআর, উনি বলতেছে এত বড় জান্নাত দিয়ে কী করবো? নাউজুবিল্লাহ মিন জালিক। তো চিন্তা করেন, জান্নাত আল্লাহ তাআলা দিবেন, সেটা নিতেও সে মানে বখিলি দেখাইতেছে যে এত বড় জান্নাত দিয়ে কী করবো, একটা মানুষ বাঁচতে হলে এত কিছু লাগে। আহা, তো চিন্তা করেন, আল্লাহ দিতে চাচ্ছেন 10 গুণ সমান, কিন্তু সে তার মাইন্ডসেট হইল যে এত বড় জান্নাত দিয়ে কী করবো। এই হলো আমাদের পরিস্থিতি। এটা কি জন্য হয়েছে বলেন? আমরা ছোট করে চিন্তা, আমরা ওই যে বলছে কুয়ার ব্যাঙ আর সমুদ্রের ব্যাঙ সাক্ষাৎকার হয়েছিল, তো কুয়ার ব্যাঙের চিন্তা চেতনা, তার পরিকল্পনা, প্ল্যান প্রোগ্রাম হয় একদম সামান্য, মানে সংক্ষিপ্ত, ঠিক না? তো আমরা যেই পরিবারে বড় হয়েছি, যেই সমাজে, যেই এলাকায়, যেই মহল্লায়, এই সবাই মিলে আমাদেরকে বলছে যে সিরা খেতায় বসে লাখপতি কোটিপতি হওয়ার চিন্তা করো না, আদার ব্যাপারী হয়ে যাওয়া জাহাজের খবর, ঠিক আছে? আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নেওয়া এটা না জানি অপরাধ। আরে ভাই, আদার ব্যাপারী হয়েই তো জাহাজের খবর নিতে হবে, সিরা খেতায় বসে তো কোটিপতি হতে হবে। যারা রাজ পরিবারে জন্মগ্রহণ করেছে, যারা জমিদার ফ্যামিলি জন্মগ্রহণ করেছে, তাদের আর বড় বড় স্বপ্ন দেখার দরকার নেই, তাদের ঝুঁকি নেওয়ার কোনো দরকার নেই। তারা ওয়ারিশ সূত্রে, মেরাজ সূত্রে, ওয়ারিশ সূত্রে যে সম্পদগুলো পাবে সেগুলো খাইয়েই তো জিন্দেগি পার হয়ে যাবে। তাদের ঝুঁকি নেওয়ার কি দরকার আছে? তাদের বড় স্বপ্ন দেখা দরকার নেই। স্বপ্ন দেখতে হবে আমার আপনার। আমরা যারা অভাবী ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছি, আমাদেরকে বড় করে ঝুঁকি নিতে হবে, বড় করে চিন্তা করতে হবে। আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা, সে তো আফ্রিকান লোক, তাকে প্রাইমারিতে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমরা কে কি হতে চাও? তো বাচ্চারা যার যার মতো বলছে। তো বারাক ওবামা বলেছিল আমি আমেরিকার প্রেসিডেন্ট হতে চাই। তো সবাই খিলখিল করে হেসে দিয়েছে, আহ মিয়া, তুমি আফ্রিকা, তোমার পায়ে জুতা স্যান্ডেল নাই, পরনে জামা কাপড় নাই, ভালো খাইতে পারো না, ভালো একখানা ব্যাগ নাই স্কুলের বই নেওয়ার জন্য, তুমি আমেরিকার প্রেসিডেন্ট হবা। তো এই কথা তাকে অনেকভাবে মানে মনে তার আঘাত লাগছিল। তো যাই হোক, কোনো কালক্রমে ভদ্রক্রমে সে মানে রিফিউজি হয়ে আমেরিকাতে যায়। তো সেখানে গিয়ে সে পড়াশোনা করে, আস্তে আস্তে বড় হয়। ওই কথা তাকে বারবার তার অন্তরে ধাক্কা লাগে যে আমি আমেরিকার প্রেসিডেন্ট হবো, এই কথা বলেছিলাম, সে না বুঝে বলেছিলাম, হ্যাঁ, সবাই মিলে হাসছিল, সে আমি অন্তরে কষ্ট পাইছিলাম। ঠিক আছে, আমি ভালো করে পড়াশোনা করে ভালো একটা জব করবো, অনেক টাকা পয়সা ইনকাম করবো, তারপর আমি রাজনীতি শিখবো, ঠিক আছে, এই চেষ্টা অব্যাহত রাখছে। একসময় সেই আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে। তো বড় স্বপ্ন দেখা এটা অপরাধ নয়। আপনি যত বড় স্বপ্ন দেখতে পারবেন, আপনার বিলিভ, আপনার বিশ্বাস, আপনার কনফিডেন্ট যত বড় হবে, মানুষ বলে এটা তো স্বপ্ন। আরে ভাই, স্বপ্নই তো বাস্তবতা হয়ে দেখা দিবে। স্বপ্ন কখন দেখে মানুষ? যেটা বিশ্বাস করে সেটা সে স্বপ্ন দেখে। আমি বিশ্বাস করি না, তাই আমি কীভাবে স্বপ্ন দেখতে পারবো? ঠিক না? আমার কোনো অভিজ্ঞতাই নাই। তো আমি যত বড় স্বপ্ন দেখতে পারি, অনেক বড় করে স্বপ্ন দেখতে হবে, ঠিক আছে? স্বপ্ন দেখতে পারাও একটা সৌভাগ্য। তো সেই জন্য আমাদেরকে অনেক বড় করে চিন্তা করতে হবে। আল্লাহ তাআলা এই জমিনের মালিকানা আমাদেরকে লিখে দিয়েছেন, দলিল করে দিয়েছেন। ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ তাআলা এই কথা লিখে দিয়েছেন জাবুর কিতাবে, ঠিক আছে? কি লিখে দিয়েছেন? যে এই জমিনের মালিকানা হইল যারা সলেহিন বান্দা তাদের জন্য। তো আমরা তো আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ তো গরিব না, ইন্নাল্লাহু হুয়াল গনি, আল্লাহ তাআলা হলেন ধনী। সমস্ত মাখলুকের আশা পূরণ করে দিলেও জয়ে যত চাই, মন খুলে যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা সবার চাহিদা পূরণ করে, তারপরেও আল্লাহ তাআলার খাজানা থেকে সামান্য পরিমাণ কমতি হবে না। তাহলে আমরা কেন এত বখিলি করতেছি? আমরা কেন বড় করে ভাবতে চাই না? দুনিয়ার সমৃদ্ধি চাই, আমরা কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন ডলার মালিক হতে চাই। তাতে কি হবে? ইসলামের জন্য, মানুষের কল্যাণে, মাখলুকের কল্যাণে আমরা খরচ করব। আল্লাহ তাআলা এটাই তো চান। আল্লাহ তাআলা সারা দুনিয়ার মাখলুকের জন্য আসমান সৃষ্টি করেছেন, জমি সৃষ্টি করেছেন, সূর্যের কিরণ দিয়ে মানুষের মাখলুকাতের সেবা করতেছে। আল্লাহ তাআলা আমাদের এই বসবাসের জন্য জমিন সৃষ্টি, জমিনের মালিকানা আল্লাহ তাআলা। আমরা এখানে বসবাস করতেছি, আমাদের উপর ছাদ, আসমানকে আল্লাহ তাআলা ছাদ করে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা খরচ হচ্ছে না? আপনি বলেন তো, সারা দুনিয়ার সব বিদ্যুৎ মিলে সব পাওয়ার হাউসে একটা আরেকটার সাথে কানেক্টেড করে যদি সব বিদ্যুৎ একটা পাওয়ার হাউসে নিয়ে আসা হয়, আর সব পাওয়ার একসাথে করে যদি একটা বাল্ব তৈরি করা হয়, তো সেই সমস্ত পাওয়ার মিলে, সমস্ত বিদ্যুৎ শক্তি মিলে ওই বিদ্যুৎ, ওই বড় একটা বাল্ব যদি জ্বালানো হয়, তারপরেও কি সূর্যের সমান হতে পারে? সূর্যের সমান আলো হতে পারে? আপনি বলেন তো, তাহলে ওই বাল্বটা জ্বালাইতে কি পরিমাণ বিদ্যুৎ খরচ হবে, কত টাকা লাগতে পারে? তো আল্লাহ তাআলা এই সূর্যকে যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকে অনবরত অনবরত আলো দিয়ে যাচ্ছে, কোনো সময়ের জন্য, এক মুহূর্তের জন্য নিবে না, ঠিক আছে? তো আল্লাহ তাআলা খরচ আছে না নাই? চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, জঙ্গলের মধ্যে, অ্যামাজনের জঙ্গলে, ঠিক আছে, সমুদ্রের গহীনে অসংখ্য অগণিত বৃহৎ বৃহৎ জন্তু জীব জানোয়ার আছে। আল্লাহ তাআলা প্রত্যেকের পিছনে খরচ করতেছেন। আল্লাহ তাআলা চান যে আমরাও মাখলুকের সেবায় নিজেদেরকে উৎসর্গ করি, আমরা অনেক অর্থ সম্পদ ইনকাম করি এবং সেটা নিজের সমৃদ্ধির জন্য, পরিবারের সমৃদ্ধির জন্য, সমাজের সমৃদ্ধির জন্য, রাষ্ট্রের জন্য। আজকে যদি আমার আপনার টাকা থাকতো, তাহলে ফিলিস্তিনে গাজায় যে সন্তানগুলো অনাহারে অর্ধাহারে চিকিৎসা ওষুধের অভাবে আজকে 60,000-এর উপর লোক মারা গেছে, আমরা সেখানে পার্টিসিপেট করতে পারতাম না। এটা কি সওয়াবের কাজ না? অথচ বিশ্ববিখ্যাত কোম্পানিগুলো সেখানে মানে সন্ত্রাস দমনের নামে তারা অর্থায়ন করে ইনভেস্ট করছে। অথচ আজকে মুসলিম আমার ভাই, আমার বোন, আমার রক্তের, আমার সহোদর ভাই বোনেরা, তারা আজকে ওষুধের অভাবে, খাবারের অভাবে তারা সেখানে লোক মারা গেছে। আমরা কি করতে পারছি তাদের জন্য? এটা কি সওয়াবের কাজ না? আমাদের কর্তব্য ছিল না? তো আমরা পারিনি, আমরা মিসকিন। একটা গল্প পড়ে আমি শেষ করব। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ একটা কিতাবে আল ইলম ওয়াল উলামা গ্রন্থে উল্লেখ করেছেন, সুফিয়ান সাউরি তিনি একজন অনেক বড় আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। তো সেই সময় বাদশাহ হারুনুর রশিদ, উনিও একজন দিনদার বাদশাহ ছিলেন। উনি প্রতিদিন 100 রাকাত নফল নামাজ আদায় করতেন। তো এই বাদশাহ হারুন রশিদ মাঝে মধ্যে সুফিয়ান সাউরিকে তার দরবারে ডেকে পাঠাতেন, অথবা কখনো কখনো তিনি নিজেই সুফিয়ান সাউরির খেদমতে হাজির হয়ে বলতেন যে হুজুর আপনি আমাকে কিছু নসিহত করেন। তো এই এক সময় উনি একটা পত্র পাঠাইছেন দীর্ঘদিন যাবৎ সুফিয়ান সাওরির মুলাকাত হয় নাই, একটা পত্র পাঠাইছে। তো সুফিয়ান সাওরি ওনার কাছে ওই পত্রটা, পত্রবাহক তার পত্র নিয়ে গেছে। এই অবস্থা যে সুফিয়ান সাওরি তিনি ঘোড়াতে শোয়ার অবস্থা ছিলেন, তো তাকে পত্র দেওয়া হচ্ছে, বলতেছে যে এটা কার পত্র? বলে এটা বাদশাহ হারুনুর রশিদের পক্ষ থেকে প্রেরিত পত্র। তো উনি বললেন যে আমি ফাসিকের পত্র স্পর্শ করব না। তো আমার খাদেমের কাছে দাও। তো খাদেমকে বলে তুমি পড়ো কি লিখছে। তো <clears throat> সেখানে লেখছে যে আপনি দীর্ঘদিন যাবত আপনার খেদমত থেকে, আপনার সহবত থেকে, আপনার নসিহত থেকে বঞ্চিত আছি, যদি আপনি আমাকে কিছু নসিহত করতেন, ঠিক আছে, এই আবেদন পত্র আর কি। তো যাই হোক, এরকম একজন বুজুর্গ সুফিয়ান সাওরি, যিনি বাদশাহ হারুনুর রশিদ প্রতিদিন 100 রাকাত রফল নামাজ পড়ে, তারপরেও তাকে ফাসেক হিসাবে, ঠিক আছে, তার লেখাপত্র নিজে হাতে স্পর্শ করতে চান না, ঠিক আছে। তার বক্তব্য আশরাফ আলী থানভী আল ইলম ওয়াল উলামা গ্রন্থে উল্লেখ করেছেন যে এই যুগে ওলামাই কেরামদের প্রয়োজনীয় সম্পদ অর্জন করা ঈমান ও দ্বীন রক্ষার জন্য জরুরি, ঠিক আছে। এটা কার কথা? সুফিয়ান সাওরি তিনি বলছেন, এমন একজন তাকওয়া মুত্তাকি পরহেজগার, তিনি তার মন্তব্য হইল যে এই যুগে একজন দিনদার, একজন ইমানদার, যে ইমান নিয়ে চলতে চায়, আমল নিয়ে তাকওয়া পরহেজগার নিয়ে বাঁচতে চায়, তার জন্য এই যুগে প্রয়োজন অনুসারে জরুরি অর্থ সম্পদ তার থাকা, এটা হলো কি জরুরি। কারণ কাদাল ফাকরু আইয়াকুনা কুফরান, আপনার যদি প্রয়োজন অনুসারে আপনার সম্পদ না থাকে তাহলে আপনার এই অভাবটা আপনাকে কুফরির দ্বার পর্যন্ত পৌঁছাইয়া দিবে। কারণ আপনার যখন খুবই দরকার, আপনার যখন অসুস্থ হয়ে পড়বেন, আপনি নিজে অসুস্থ হয়ে পড়বেন, আপনার পরিবারে কি অসুস্থ হয়ে পড়বে, হ্যাঁ, তাদের যদি যথাযোগ্য সেবা চিকিৎসা না দিতে পারেন, তখন আপনার কি হবে, অন্তরের মধ্যে আল্লাহ তাআলা সম্পর্কে আপনার অভিযোগ হবে যে আল্লাহ আপনি আমি এত বড় অসুস্থ কেন দিলেন। কারণ মানুষ অধৈর্য, বেশিক্ষণ ধৈর্য ধারণ করতে পারে না। তো যখন দীর্ঘদিন যাবত আপনি অসুস্থ হয়ে পড়ে থাকবেন, তখন অটোমেটিকলি সে সবসময় মৃত্যু কামনা করবে, আর আল্লাহকে বলবে আপনি যে আল্লাহ আমি কি অপরাধ করেছিলাম, আপনি আমার মৃত্যু দেন না কেন, হ্যাঁ আপনি আমাকে মৃত্যু দেন, আমি আর বাঁচতে চাই না। তো এই যে আল্লাহর প্রতি অভিযোগ সৃষ্টি হবে, এগুলো তো আল্লাহ মাফ করুন, এমনও হতে পারে যে আল্লাহ তাআলাকে গালিগালাজ করে সে তার মৃত্যু হতে পারে, ঠিক না? চরম একটা দুর্ভাগ্য কথা। তো সেই জন্যে আমাদেরকে দুনিয়াতে সমৃদ্ধি, আখিরাতেও সমৃদ্ধি, আল্লাহ তাআলা চান যে দুনিয়াতে সমৃদ্ধি, আখিরাতে সমৃদ্ধি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তো আমরা আমাদের এই লাইফ লিড করতেছি, আমরা যে লাইফ আমরা এখন মানে উপভোগ করতেছি, এর জন্য আমাদের অন্তরের বিলিভ, আমাদের অন্তরের বিশ্বাস, আমাদের থট, আমাদের মাইন্ডসেট, এগুলার রেজাল্ট। অর্থাৎ 10 বছর আগে আমরা আমাদের বিলিভে, আমাদের মাইন্ডে যে সমস্ত বীজ বপন করেছি, সেইগুলো চারা গজাইছে, একটা বাগান তৈরি হয়েছে, সেগুলোর ফল আজকে আমরা ভোগ করতেছি। আজকে আমরা যে বীজ বপন করতেছি, আমরা যে পরিবেশে আছি, যা ভাবতেছি, যা শিখতেছি, যা বলতেছি, যা চিন্তা করতেছি, আজ থেকে 10 বছরের পরে এটাই আমার রেজাল্ট হয়ে আসবে। খুব গুরুত্বপূর্ণ কথা, খেয়াল করবেন।
তো সেই জন্যে আমরা আউটার ওয়ার্ল্ড, আমাদের রেজাল্টকে আমরা পরিবর্তন করার চেষ্টা করি, কিন্তু আমরা ভিতরে যে বীজ বপন করেছি, যে চারা লাগাইছি, আমি চারা লাগাইছি আম গাছের, আমি যদি কাঁঠাল কামনা করি তাহলে হবে? হবে না, কারণ আমি তো চারা রোপণ করেছি আম গাছের চারা, আমার অন্তরে, আমাদের থটে, আমাদের মাইন্ডসেটে। তো সেই জন্য আমাদের যদি রেজাল্ট আমরা পরিবর্তন করতে চাই, তাহলে আমাদের উচিত হইলো আমাদের মাইন্ডসেট, আমাদের বিলিভে, আমাদের থটে এটা পরিবর্তন করতে হবে। তো কিভাবে এটা আমাদের বিলিভ পরিবর্তন করা সম্ভব, কিভাবে মানে আমাদের বিলিভ চেঞ্জ করা যায়, কিভাবে আমাদের মাইন্ডসেটগুলো পরিবর্তন করা যায়, আমাদের ভিতরে, আমাদের অন্তরে যে সমস্ত আগাছাগুলো আমরা আমাদের পরিবেশের কারণে, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের শিক্ষক, আমাদের বাবা মা, তারা আমাদের বিলিভে যেই সমস্ত খারাপ বিশ্বাসগুলো আমাদের অন্তরে, হ্যাঁ, আগাছার বীজ বপন করেছে, সেইগুলো কিভাবে পরিবর্তন করা যায়, এই লাইফ চেঞ্জিং একটি টপিক নিয়ে সামনে আসতেছি। যদি আপনারা চান তাহলে দ্রুত কমেন্টে আপনারা ইয়েস লিখুন। ইনশাআল্লাহ সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।